আমরা অবশ্যই জয়ী হব। আমরা বলতে আমাদের মানে যে দল তৃণমূল সরকার অবশ্যই টিএমসি জিতবে, এটাই আমার মনে হচ্ছে এবং সেটাকে লক্ষ্য রেখেই আমরা এগোচ্ছি। আমরা সেভাবে তৈরি হয়েছি। আমরা জানি যে আমরাই কিন্তু ওই জেতার যে প্রাইজ সেটা কিন্তু আমরাই পেয়ে যাব।
এবার কি মনে হয় না যে এতগুলো প্রার্থী, এখনো পর্যন্ত একুশটি প্রার্থী রয়েছে নমিনেশন করেছে আর কি, তো সেখানে একটু চাপ হয়ে যাবে না মনে হচ্ছে না?
না, সেরকম আমার কিছু মনে হচ্ছে না, চাপের কিছু নেই। ও বাইরে থেকে অনেক কিছু মনে হয়, কিন্তু ভেতরে যদি দেখা যাচ্ছে তো সবটাই কিন্তু মানুষের কাছে পরিষ্কার। মানুষ হয়তো উপর উপর একরকম দেখাচ্ছে, কিন্তু ভেতরে কিন্তু আমি জানি আমাদের মামাটি সরকারকেই কিন্তু ভোটটা দেবে এবং মমতা ব্যানার্জিকে দেখে ভোটটা দেবে।
একদিকে দেখা যাচ্ছে যে সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাস, ওনার বাবা নির্দলের প্রার্থীর কালকে নমিনেশন করেছেন, অন্যদিকে দেখা যাচ্ছে সুতির বিধায়ক ওনার দাদা উনি আবার আইএসএফ প্রার্থী। তো সেই জায়গাটায় মনে হয় না যে ভোটটা অনেকটাই কেটে যাবে এবং আপনাদের জন্য চাপ হবে?
না না, একদমই নয়, কারণ সাধারণ মানুষ তো বোকা নয়। সাধারণ মানুষ জানে যে ভোটটা কাকে দেবে। এবং আমাদের যদি বলি মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি দু হাজার এগারো থেকে আজকে দু হাজার চব্বিশ যে উন্নয়নের জোয়ার উনি দেখিয়েছেন, এর জন্য কে কোন দলে নতুন করে নাম লেখালো সেটা আর বলার কোনো অপেক্ষাই রাখে না। কারণ উনি আমাদেরকে এতটাই আমাদেরকে প্রকল্প বলুন, বিভিন্ন সুযোগ সুবিধা বলুন, মেয়েদের যেভাবে আজকে এগিয়ে গেছে মেয়েরা, সেগুলো যদি আমরা বিচার করি তাহলে আমার মনে হয় না কে কোন দলে যোগ দিল, কে কোন দলের হয়ে প্রার্থী হলো, এগুলো আর বলার কোনো অপেক্ষা রাখে না। সাধারণ মানুষ জানে এবং ভোটটা কিন্তু যতই মুখে বলুক, ওটা তো মুখে একটা করতে হয়, করবে সবাই, সবার কাছে ভোট চাইতে আসবে, ভোট দেবে, কিন্তু ওই মনে মনে একরকম আর ভেতরে একরকম থাকে মানুষের। মানুষ কিন্তু জানে যে ভোটটা কোন জায়গায় দিতে হবে এবং ভোট বাক্সে তার উত্তরটা কিন্তু সাধারণ মানুষ ঠিক দিয়ে আসবে।
একদিকে এবার নির্বাচনে রয়েছে লড়াকু নেতা বিজেপির ধনঞ্জয় ঘোষ, অন্যদিকে আরও একজন বিখ্যাত ব্যক্তির নাতি রয়েছেন কংগ্রেস থেকে মর্তুজা হোসেন। তো মনে হয় না যে এবার টাফ হয়ে যাবে?
না না, একদমই টাফ হবে না। আমি আগেও বলেছি, একই কথা আর বলছি না বারবার, কারণ যেখানে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় রয়েছে সেখানে এইসবগুলো আর চুনোপুটি আমার মনে হয়।
এবার তো ইডি সিবিআই নিয়ে প্রচুর চাপেই রয়েছে শাসক দল, সেখানে কি মনে হচ্ছে?
না, আমাদের কাছে কোনো চাপ মনে হয় না, কারণ ওগুলো আজকে বড় বড় যারা চোর ছিল আর কি, তারা ওই যেটাকে আমরা বলি, আমি কদিন আগে একটা মানে প্রচারে গিয়ে বলেছিলাম যে একটা নিরমা পাউডার, ওয়াশিং পাউডার যে নিরমা, তার সাথে আমি তুলনাও করেছিলাম তাদেরকে যে আজকে বড় বড় মহাচোরগুলো সেই ওয়াশিং পাউডার যে ডিটারজেন্ট পাউডার রয়েছে নিরমা, সেখানে তারা নিজেদেরকে ডুবিয়ে দিচ্ছে এবং ঝকঝকে সাদা হয়ে যাচ্ছে এবং ইডি সিবিআই তাদের আজকে ভাই ভাই সম্পর্ক, বুঝলেন তো।
ওগুলো ওদেরই সব নিজেদের কারসাজি, কারসাজি ছাড়া কিছুই নয়। সুতরাং এগুলো করে ভয় দেখানো যাবে না, আর তৃণমূল সরকারকে এত ভয় দেখানো সম্ভব নয়, ওরা পারবে না।
আপনারা কি ডোর টু ডোর প্রচারে যাচ্ছেন, ক্যাম্পিংয়ে যাচ্ছেন?
হ্যাঁ, অবশ্যই যাচ্ছি।
কি বার্তা দিচ্ছেন মানুষকে?
এটাই বলছি যে সবসময় সাধারণ মানুষের পাশে যারা থাকে, যাকে আপনারা সবসময় কাছে পাচ্ছেন, ভোটটা একটু এই মাথার বুদ্ধি থেকে দেবেন, কারোর মিষ্টি কথাই মানে গলে যাবেন নয়, এবং যে পাশে থাকে সবসময় তাকেই ভোটটা দেবেন। আমি জানি এবং আমার মানে জনগণ, আমার বাংলার মানুষ সেটাই করবে এবং জানি, এবং সেই ঠিক ওই সাত তারিখে তারা ঠিক জবাবটা দিয়ে আসবে এবং টিএমসিকেই ভোটটা দেবে।
কি বলছে সাধারণ মানুষের, কি আশ্বাস বা সাড়া পাচ্ছেন?
ভালো সাড়া পাচ্ছি, সবসময় পজিটিভ আছে ওরা। আমরা জানি যে আমরা যেহেতু পজিটিভ, অবশ্যই তারাও পজিটিভ থাকবে।
আপনারা তো ডোর টু ডোর ক্যাম্পিংয়ে যাচ্ছেন, সেখানে কি মনে হচ্ছে যে কে প্রতিপক্ষ থাকতে পারে বা কার সাথে লড়াই হতে পারে আপনাদের?
আমরা এগুলো নিয়ে ভাবছি না, কারণ জানি যে এখানে এমন একটা স্ট্রং প্রার্থী রয়েছে, তার প্রতিপক্ষকে নিয়ে আবার কী ভাববো?
হ্যাঁ, বিড়ি শিল্প নিয়ে যেহেতু বিড়ি শ্রমিক রয়েছেন আর কি, তাদের প্রচুর ভোট রয়েছে এবং যিনি প্রার্থী তিনি শিল্পপতি, বিড়ি শিল্পের প্রধান তার কাজ, তো সেখানে বিড়ি মজুরি নিয়ে কি কোনো এফেক্ট পড়বে? কারণ মজুরিতে যেটা কথা দিয়েছিলেন সেটা হয়নি।
না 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 না, কোনো আশা করি পড়বে না।
আপনার নাম?
আমার নাম চিত্রা হালদার, আমি পেশায় একজন শিক্ষিকা।
আপনি কি করেন? Thank you.